8 নং ওয়ার্ডের খেলোয়াড়রা ইতিমধ্যে পুরস্কার গ্রহণ করছে। অতিথিদের কাছ থেকে man of the match পুরস্কার গ্রহণ করছে। 9 নং ওয়ার্ডের ক্যাপ্টেন আসছেন। হচ্ছে একটা করতালি হবে। আজ আপনাদেরকে দেখাতে চাই পাকুন্দিয়া উপজেলা 11 সিন্দুর ইউনিয়নের আঙিয়াদি গ্রামের আঙিয়াদি দরগা ঈদগাহ মাঠে আজকে পরন্ত বিকেলে হবে জমজমাট ফুটবল। ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন যারা খেলায় অংশগ্রহণ করবে, এর মধ্যে একটি দল তারা কিন্তু মুখিয়ে রয়েছে যে প্রতিপক্ষকে ঘায়েল করার জন্য, ভালো ফুটবল খেলে জন্য। তো আমরা একটু পরিচিতিটা নিতে চাই, একে একে তোমাদের নামগুলো বলো।
শাকিল, মোহাম্মদ আরিফ, ফরহাদ, ফরহাদ, সোহান, নীরব, শরীফ, শাকিল, মোহাম্মদ রায়হান মিয়া, সজীব।
আচ্ছা, তো সাকালান, তোমার কাছ থেকে জানতে চাই, 8 নং ওয়ার্ড আঙ্গিয়াদির সঙ্গে আজকের এই খেলা, তো তোমাদের কি প্রত্যাশা?
আশা করি আমরা সতীর্থ করে নিয়ে জয়লাভ করব।
শুভকামনা থাকলো, আশা করি যে তোমরা বিজয়ী হয়ে ফিরবে। এই একাদশে যারা মুখোমুখি লড়াইয়ে প্রস্তুত তাদের আমরা একটু নামগুলো জানতে চাই, এক মাথা থেকে বলো।
ইয়াসিন আরাফাত ইমন, রিয়াদ হোসেন, হাসিব, আসিফ, মোহাম্মদ নাইম, তানভীর আহমেদ, সানি, হিরামিয়া, অন্তর, মোহাম্মদ হানিফ মিয়া, সাকিব, এমডি জয়, আব্দুল্লাহ আনসারি।
সানির কাছ থেকে জানতে চাই, সানি, আজকে কি প্রত্যাশা তোমাদের বিপক্ষ দলের?
অবশ্যই ইনশাল্লাহ আমরা সুস্থ
জয় উপহার দিবা। তো কয়টা গোল করার ইচ্ছা আছে?
আমাদের গোল করার ইচ্ছা আছে। গতবার আমাদের খেলা হয়েছিল, তখন আমাদের 4-1 গোলে আমরা উইন হয়েছি। ইনশাল্লাহ আমরা বেশি গোল দিয়ে উইন হতে।
ঠিক আছে, thank you, তোমাদের প্রতি শুভকামনা থাকলো। থ্রোয়িং করার জন্য 8 নং ওয়ার্ডের খেলোয়াড় থ্রোয়িং করলেন, গোল পোস্টের উদ্দেশ্যে কিক নিলেন, এখনো বল রয়েছে, সম্ভাবনাও রয়েছে, চেষ্টা করছেন না, শেষ পর্যন্ত ক্লিয়ার করার একটা প্রচেষ্টা। দেখতে পাচ্ছি কাটাকাটি চলছিল, কাকে দিবেন, মাইনাস করলেন সতীর্থ খেলোয়াড়, দেখছেন কাকে দেয়া যায়, ছোট করে একটি পাস, পাস দিয়ে আবারও এগিয়ে যাচ্ছে। ফুটবল সকলের প্রিয় খেলা, শৈশবে সবাই খেলে থাকে, এমন একটি জন বাদ নেই যে একদিন হলেও সে নেড়ার ফুটবল, জাম্বুরার ফুটবল খেলে নাই, এমন বাদ নেই কেউ। এখন ফুটবল হয়তো ছেলেরা অ্যাভেলেবেল কিনতে পারে, একটা সময় এই 200-250 টাকার একটা ফুটবল কিনতে পারতো না, হিমশিম খেতে হতো। দিন নয়, এখন কিন্তু ছেলেরা পারে। ওয়ার্ড চেষ্টা করছে, 8 নংয়ের গোল বক্সের পাশাপাশি কিন্তু তারা এখনো রয়েছে। 11 নম্বর এসকে রাকিব চেষ্টা করছেন, কিন্তু মাঠ পিচ্ছিল, আবার কাটিয়ে 7 নাম্বার এগিয়ে যাচ্ছে, কিন্তু পিঠ দিয়েও ঠিক দেখানোর চেষ্টা করে পারছেন না। শেষ পর্যন্ত মসজিদের উপর দিয়ে ডপে ডপে সীমানার বাইরে বল, থ্রোয়িং আবারও 8 নং ওয়ার্ডের অনুকূলে। প্রথমার্ধের খেলা চলছে।
চমৎকার বাতাস, চমৎকার বাতাস ইতিমধ্যে বহমান। আমরা দেখতে পাচ্ছি গোল বক্সের কাছাকাছি আবারও বাতাসে ভাসছে বল, আবারও থ্রোয়িং। প্রত্যাশা একে অন্যকে পরাজিত করা, কিন্তু জানি না সেই পরাজিতটা করতে গিয়ে কতটুকু করতে পারে।
আছে, আছে। আরে টিকটকার রোদে দেখার লাগে ভাই।
One goal is nothing, two goal is dangerous, three goal is enough. তো এনাফ পজিশন যতক্ষণ পর্যন্ত একটা দল না যেতে পারবে, ততক্ষণ পর্যন্ত কিন্তু মাইনাস চলে কাকে দেওয়া যায় আমরা দেখতে পাচ্ছি।
টেন্ডার আছে, আছে।
হ্যাঁ, আবারও মাইনাস চলে সতীর্থ খেলোয়াড় রাখছেন বল, রাখলেন তার দখলে, মাইনাস চলে এবং শেষ পর্যন্ত সীমানার বাইরে বল। শেষ পর্যন্ত আরও একটি গোল করতে সক্ষম হলো 9 নং ওয়ার্ড। তারা দেখছেন যে উল্লাস করছে। সেই ফুটবলে জয়লাভ করে 9 নং ওয়ার্ড এবং রানার্স আপ হয় 8 নং ওয়ার্ড। আমি 8 নং ওয়ার্ডের খেলোয়াড়কে পুরস্কার গ্রহণ করার জন্য আমাদের অতিথিদের কাছ থেকে পুরস্কার, ছোট ভাই যারা রয়েছেন তিনজন, তিনজনকে পুরস্কার তুলে দেওয়ার জন্য যাও। 8 নংয়ের ক্যাপ্টেন এবং অন্যরা যাও সাথে, হ্যাঁ তোমরা যাও। 8 নং ওয়ার্ডের খেলোয়াড়রা ইতিমধ্যে পুরস্কার গ্রহণ করছে। অতিথিদের কাছ থেকে ম্যান অফ the match পুরস্কার গ্রহণ করছে শাকিল। শাকিল উদ্দেশ্যে একটা করতালি। 9 নং ওয়ার্ডের ক্যাপ্টেন আসছেন অতিথিদের কাছ থেকে পুরস্কার গ্রহণ করার জন্য। হাতে পুরস্কার তুলে দেওয়া হচ্ছে, একটা করতালি হবে বিজয়ীদের জন্য। ধন্যবাদ সবাইকে।